Professor doctor Yunus সাহেব, বিএনপির ওই শিশু তারেক জিয়াকে আপনি কলা দিয়ে ভুলাতে পারবেন, চিল্লা কলা মূলা নাকে ঝুলাইতে পারবেন, নাকের ডগায় গাধার মতো, সেফুদাকে ভুলাইতে পারবেন না। আপনাকে আমি চব্বিশ ঘন্টা টাইম দিলাম। এখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে আপনি মুক্ত না করেন, তাহলে আপনার বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। এখন আর শব্দ বোমা নয়, সত্যিকারের বোমা। আপনি চক্রান্ত করে কি করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমার প্রিয় হাসপাকে ক্ষমতাচ্যুত করেছেন, আপনার সব মনে আছে। আপনার ওই সব ম্যাটিকুলাস ডিজাইন সেফুদা হাওয়ায় উড়িয়ে দেবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রফেসর ইউনূসের সরকারের কাছে এবং ব্যক্তিগতভাবে তাঁর কাছেও তার দৃষ্টি আকর্ষণ করছি। আমার অত্যন্ত প্রিয়ভাজন, শিক্ষকেরও শিক্ষক প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ সাহেবকে দ্রুতবেগে জামিনে মুক্তি দেওয়ার জন্যে। তার বিরুদ্ধে মামলা থাকলে তিনি মামলায় হাজিরা দিবেন। আমার বিশ্বাস প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ দেশ ত্যাগ করবেন না, পালাবেন না, কারণ তিনি একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, যে পরিবারে একশো জনের উপর ডক্টরেট করা আছে। আমাদের পরিবার সহ তার মামার বা অন্যান্য আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয়জন সহ। গত মাসে আমি জিজ্ঞেস করছিলাম যে দাদা, এখন মোট কতজন আমাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের মধ্যে ডক্টরেট করেছে? একজন তো বলেছে পাঁচশো হবে, সে বলেছে পাঁচশোর আরও বেশি হবে। পুরো বাংলাদেশ নয়, সারা পৃথিবীর রাজনীতি কন্ট্রোল করে সেফুদার পরিবার। সেফুদা দাঁড়াইলে সারা পৃথিবী তার পিছনে দাঁড়ায়। আমি প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহর নিঃশর্ত মুক্তি দাবি করছি। তাকে অ্যারেস্ট করে দেখলেন যারা বিদ্রোহ করে সোশ্যাল মিডিয়ায় অনেক সাংবাদিক আছেন, আমার প্রিয় অনেক সাংবাদিক মাসুদ কামাল, আরও অনেকেই আছেন, এ মুহূর্তে সবার নাম আমার মনে আসছে না। এদেরকেও অ্যারেস্ট করার জন্যে একটা পরিকল্পনা করছেন।